প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমি বলবো যে যারা ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ নতুন এই ক্লাসগুলোতে যারা উঠলে, এটা আজকে আমরা পেলাম এনসিটিবি থেকে জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য এখানে আমরা বলবো যে একটা বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি দেওয়া হয়েছে। আমরা আজকে এটা তোমাদের ডিটেলস দেখাবো। তো সাধারণ শিক্ষা এবং ইংরেজি শিক্ষাধারার আবশ্যিক বিষয়। তো বাংলা প্রথম পত্র, এটা দেখো 100 নম্বরের মধ্যে হবে, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা অর্থাৎ ক্লাস 3টা। তো বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে 50 নম্বরের মধ্যে, এখানে দুটো ক্লাস। ইংরেজি প্রথম পত্র 100 মার্ক আর ইংরেজি দ্বিতীয় পত্র 50 মার্ক, এগুলো ক্লাস সংখ্যা, এগুলো কিছু না। গণিত হচ্ছে 100 মার্ক, তারপরে বিজ্ঞানে 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা 100 মার্ক, তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে আছে 50 মার্ক, আর ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, এগুলো যে ধর্মেরই হোক না কেন যে কোনো একটা নিতে হবে, এটা 100 মার্ক। এরপর এই যে আরবি যুক্ত করা হয়েছে, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা এবং স্বাস্থ্যকর্ম, জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত, এগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট চয়েস করতে হবে, এখানে 50 মার্ক থাকবে। তো এটা মূল্যায়ন পদ্ধতি দেখো, লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক পরীক্ষা হবে আর বার্ষিক পরীক্ষা হবে, বছরের মাঝামাঝি এই অর্ধবার্ষিক পরীক্ষা হবে আর বছর শেষে বার্ষিক পরীক্ষা হবে। ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক, এটা তোমরা বার্ষিক পরীক্ষা দিয়েছো, এরকম অ্যাসাইনমেন্ট জাতীয় এরকম কিছু একটা হবে। তো এইখানে হচ্ছে যে আমরা এটা দেখলাম। দ্রষ্টব্য, এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড, সপ্তাহে 30টা পিরিয়ড হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 60 মিনিট, পরবর্তী ক্লাসগুলো 50 মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হচ্ছে 15 মিনিট, যেটা ডিসপ্লে বলা হয়। টিফিনের বিরতি 35 মিনিট। এই হচ্ছে মোট 6 ঘন্টা। দুই শিফটের স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টা পিরিয়ড, সপ্তাহে 30টা পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ডগুলোর ব্যাপ্তি হচ্ছে 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি হচ্ছে 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় হচ্ছে 4 ঘন্টা 30 মিনিট। ওকে, তো এখানে আমরা যেটা দেখলাম যে হচ্ছে মেইনলি বাংলা প্রথম পত্রে 100 মার্ক, বাংলা সেকেন্ড পেপারে 50 মার্ক, ইংলিশে 100 মার্ক, সেকেন্ড পেপারে 50 মার্ক, গণিতে 100, বিজ্ঞানে 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা 100। আগে যেমন ইসাবি ইতিহাস সামাজিক বিজ্ঞান ছিল, এটা কিন্তু আগের নামকরণ করা হচ্ছে যেটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর তথ্য আইসিটি যেটা 50, আর ধর্ম যে কোনো একটা নিতে হবে, এখানে 100 মার্ক। আর এই যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে যে কোনো একটা চয়েস করতে হবে, যেটা 50 মার্ক। তো এখানে 4টা পেজ আছে, আমরা এখন সেকেন্ড পেজে যাচ্ছি। এখানে দেখো টোটালি বিষয়গুলো সবগুলো কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে।
সকল শাখার আবশ্যিক বিষয়। তো সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণী, ও এটা আমরা যেটা এতক্ষণ দেখলাম সেটা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, আর এটা হচ্ছে নবম দশম শ্রেণী। এটা আমরা পরবর্তী পার্টে দেখাবো। তো এখানেই আমরা এটাও একটু দেখাই, আজকের পার্টি শেষ করে দিই। তো এখানে কিন্তু নবম আর দশম শ্রেণীর যেটা আছে, তো সকল শাখার জন্য আবশ্যিক হচ্ছে বাংলা প্রথম পত্র 100 মার্ক, তো বাংলা সেকেন্ড পেপারেও এখানে 100 মার্ক, ইংলিশে 100, সেকেন্ড পেপারেও 100, গণিতে 100, ধর্ম যে কোনো একটা নিয়ে এখানে 100, আইসিটি 50 মার্ক, ক্যারিয়ার শিক্ষা 50, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা এখানে 50। আচ্ছা, আবশ্যিক মোট নম্বর এবং পিরিয়ড সংখ্যা, এটা হলো সায়েন্সের যারা আছে, পদার্থবিজ্ঞান 100 মার্ক, রসায়ন বিজ্ঞান 100 মার্ক, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, এটা যে কোনো একটা, এটা 100 মার্ক। আর বাংলাদেশ বিশ্ব পরিচয় 100 মার্ক। আর যারা আর্টসে আছো তাদের জন্য হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 100 মার্ক, ভূগোল ও পরিবেশ 100 মার্ক, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা 100 মার্ক, বিজ্ঞান 100 মার্ক। আর যেটা আমরা কমার্স বলে থাকি, ব্যবসায় শিক্ষা। তো এই যে আবশ্যিক বিষয়গুলো যেগুলো, এগুলো কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সবাইকে নিতে হবে। ওকে, ব্যবসা শিক্ষা হচ্ছে ব্যবসায় উদ্যোগ 100 মার্ক, হিসাব বিজ্ঞান 100, ফিন্যান্স ব্যাংকিং 100, আর বিজ্ঞান আছে একটা 100 মার্ক। তো এই হলো সিলেবাস। এরপরে আমরা তৃতীয় পেজে চলে যাই। ও এখানে ঐচ্ছিক বিষয় আছে আরো, সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয়, চতুর্থ বিষয় যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। তো জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা, এটা সব স্কুলে দেখা যায় সব সাবজেক্ট থাকে না, এটা তোমরা স্কুলে গেলেই বুঝতে পারবে কোনটা নিতে পারবে। আর এখানে আছে আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত। তো ওকে, এই ছিল এটার ইতিহাস। তো এখানে 1250 মার্ক টোটাল ছিল। আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের এটা নিতেই হবে। আর বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নিতে হবে, যেটা আমরা এইখানে দেখলাম যে কেউ যদি উচ্চতর গণিত কম্পালসরি আবশ্যিক নাও, তাকে জীববিজ্ঞান হয়তো অপশনাল, যেটাকে ঐচ্ছিক বিষয় বলা হয়, এটা তোমরা ক্লাসে গেলেও বুঝতে পারবে, স্কুলের টিচাররা বুঝিয়ে দেবে। তো এটা শিফটের বিষয় বলেছে, প্রতি শিফটে আছে। ওকে, ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র, তো শ্রেণীর কাজ এখানে 20 নম্বর থাকবে, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, হ্যাঁ, এখানে 10, অ্যাসাইনমেন্ট সব মিলে, আর শ্রেণী অভিক্ষা 20, এই মোট হচ্ছে এখানে 50 নম্বর। প্রশ্নের উত্তর লেখা, তাহলে শ্রেণী কাজের অন্তর্ভুক্ত প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, মৌখিক উপস্থাপনা, এই বিষয়গুলো এখানে থাকবে।
তো এই তোমাদের হচ্ছে ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে এই বিষয়গুলো আলোচনা করা হবে। অনুসন্ধানমূলক কাজ, শ্রেণী অভিক্ষার শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীর চিন্তন দক্ষতা, সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট, সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ এবং প্রতিবেদন প্রণয়ন, উপস্থাপনা প্রভৃতি। শ্রেণী অভিক্ষার মধ্যে থাকবে লিখিত এবং ব্যবহারিক কাজ। লিখিত অংশের জন্য নির্বাচন ধর্মী এবং সরবরাহ ধর্মী উভয় হতে পারে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর, হ্যাঁ, এই জাতীয় জিনিসগুলো। মূল্যায়ন নির্দেশনা, ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে, তবে শিক্ষার্থীর ফলাফল এবং গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। বিশেষ দ্রষ্টব্য, প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা এবং ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ের বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত এবং বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনে টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে। তো এই ছিল প্রাথমিক বিষয়। আজকে আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।